ওই নজর দেখার মনের পত্নী মাগো মনসা দেবে নমঃ। মায়ের ভয় ও আমি পাবো কিসা ধনে গো মা, মায়ের অভয় চরণ পাবো কিসা ধনে গো মা। ও আরে নমস্তে মনসা দেবী মাগ নম নারায়ণী মায়ের। ও আমি প্রথমে বন্দিলাম ওই না মা মনসার চরণ মায়ের। ও আজি প্রথমে বন্দিলাম আমি, ও আজি মা মনসার চরণ মায়ের। ও আজি বৃষভ বাহনে বন্দে দেব পঞ্চানন মায়ের। ও আমি বৃষভ বাহনে বন্দে ও আজি দেব পঞ্চানন মায়ের। ও আজি সে ঠাকুরের চরণেতে জানালাম প্রণাম মায়ের।
ও আজি সে ঠাকুরের চরণেতে ও আমি জানালাম প্রণাম মায়ের। ও আজি ব্যাঘ্র বাহনে বন্দে, ও আজি দেবী ভগবতী মায়ের, ও আমি সে দেবীর চরণেতে ও আমি জানালাম প্রণাম মায়ের। ও আর মায়ের বন্দনা কালে ও আজি যে না করে দান মায়ের, ও গো মা মনসা ভক্তের আশা, ও আজি করিবেন পূরণ মায়ের। ও আজি করে দান সে পূর্ণবান, সর্বশাস্ত্রে কয় মায়ের। ওগো সঙ্গতগণ, এই যে আমরা মায়ের বন্দনা গাইছি, মায়ের বন্দনা চলাকালীন মায়ের বন্দনাকে শুদ্ধ করতে কোনো ভক্তজন আছে যে আজকের দিনে মায়ের সুশীতল চামড়ির বাতাস নিতে ভক্ত আসরে এসে যথাকিঞ্চিত রক্তদান করবে? বা বাবা, আমাদের অর্গেন মাস্টার মাননীয় আমার পরম পূজনীয় শ্রদ্ধেয় দাদাভাই নিপিন্দা সত্যি ভক্ত সমাজে দাঁড়িয়ে আজকে দিনে মায়ের বন্দনাকে শুদ্ধ করতে 10 টাকা দান সঙ্গে দক্ষিণা দিয়েছি। আমি মায়ের কাছে কামনা রাখি মা মনসা যেন আমার এই দাদা ভাইয়ের মনোআশা পূর্ণ রাখে এবং তার সংসারে যেন আয় উন্নতি ভালো হয়, সংসারে যেন সবার কল্যাণ হয় এবং যিনি এই যে জগতে চলেছে ঠাকুর যেন তাকে আরো কৃপা করে, আরো ভালো হতে পারে, ভালো জায়গায় পৌঁছয়। মা মনসা তাকে কৃপা করে, এটাই আশা রাখি। জয় মা মনসা দেবী কি জয়। ওই না নিপেনে দাদার নামেটি আমি ওই দেখো শুনিলাম ভালো মায়ের।
ওই আজি মায়ের নামেতে দেখো আজি টাকা করিল দান মায়ের। এদিকে আমার এক ছোট্ট মামুনি 5 টাকা এসে দান করে গেল। আমি মায়ের কাছে কামনা রাখি, মা মনসা যেন আমার শিশু ভক্তের মনো আশা পূর্ণ রাখে, মা মনসা যেন কল্যাণ রাখে, সুখে রাখে, এটুকুই মায়ের কাছে আশা রাখি। ওই না ধন্য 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 দাদার ধন্য বলি দান মায়ের। ওই না একজন করে দান যদি অন্য করে মানা, ওই না মায়ের না মেতে সেবা টাকা করবেন দান মায়ের। এদিকে মায়ের পরম ভক্ত আমাদের সাউন্ড মালিক দাদা ভাই, মাইক সাউন্ড সার্ভিসের মালিক আমাদের সুজন বাবু ভক্ত সমাজে দাঁড়িয়ে আজকে 10 টাকা দান সঙ্গে দক্ষিণা দিয়েছি। এ দান আমি মাথায় তুলে মায়ের জন্য পৌঁছে দিয়ে মায়ের কাছে আশা রাখি, আমার এই বাবাজি যেন মা মনসা মনো আশা পূর্ণ রাখে, তাই ব্যবসা বাণিজ্যে যেন উন্নতি হয়, সংসারে যেন কল্যাণ হয়, মা মনসা যেন তাকে সুখে রাখে, আমি এটুকুই আশা রেখে যাই। জয় মা মনসা দেবী কি জয়। ওই না সুজনে বাবুর নামটি আমি শুনিলাম ভালো মায়ের। ওই না মায়ের নামেতে দেখো টাকা দান করিল মায়ের। ওই আবার এই ধারেতে ভগত সবে রত্ন করিল দান। আস্তে আস্তে এদিকে মাননীয় অজিত শাহ মহাশয় ভক্ত সমাজে দাঁড়িয়ে 20 টাকা দানের সঙ্গে দক্ষিণা দিয়েছে। আমি মায়ের কাছে আশা রাখি, আমার মা মনসা যেন ভক্তের মনোবাসা পূর্ণ রাখে এবং সংসারে যেন কল্যাণ হয়, আমি এটুকুই মায়ের কাছে আশা রেখে যাই। জয় মা মনসা দেবী কি জয়।
বাহ, এদিকে আমার কৃষ্ণ ভক্ত মা ভক্ত সমাজে দাঁড়িয়ে 50 টাকা দান দিয়েছে এবং ছেলে তিনি আশা রেখেছে মায়ের কাছে যে আমার ছেলে সন্তান সবাই যেন, বৌমা সবাই সুখে থাকে, সবার যেন মা মনসা কল্যাণ করে, এটুকুই মায়ের কাছে আশা রেখে যায়। জয় মা মনসা দেবী কি জয়। দেখুন, এমন মা কয়জনের হয় বলুন? সন্তানের মঙ্গল কামনা চেয়ে ভক্ত আসরে এসে রত্নদান করেছে। আমি মায়ের কাছে আশা রাখি সত্যিই যেন আমার এই মায়ের মনো আশা মা মনসা পূর্ণ রাখে। ওই না ধন্য ধন্য মায়ের ভগত। আসতে এদের অনেক সাহাযার নাম ভক্ত সমাজে শিশু ভক্ত 10 টাকা করলো দান, সঙ্গে দক্ষিণা দিয়েছে। আমি মায়ের কাছে আশা রাখি মা মনসা যেন কল্যাণ রাখে এবং মা সরস্বতীর কাছেও আশা রেখে যাই তাকে যেন বিদ্যা দান করে সে বিদ্যা উপার্জন করে পিতামাতার মুখ উজ্জ্বল রাখতে পারে, সমাজের বুকে একজন হয়ে দাঁড়ায়। আমি এটাই মায়ের কাছে কামনা রাখি। ওই না ধন্য ধন্য মায়ের ভগত, ধন্য বলিদান মায়ের। ওই না ময়ূর পৃষ্ঠে বন্দি খিলাম আমি কার্তিক রাজন মায়ের। ওই না হংস বাহনে বন্দি দেবী সরস্বতী মায়ের। ওই না পেচক বাহনে বন্দি মাতা যে লক্ষ্মী মায়ের। ওই না সর্বদেবের চরণেতে লইলাম শরণ মায়ের। ওই আজ পূর্বেতে বন্দি খিলাম ধর্ম নিরঞ্জন মায়ের অভয় চরণ। ওই না উত্তরেতে বন্দিলাম কৈলাস শিখর মায়ের। ওই না পশ্চিমেতে বন্দিলাম কানুর বৃন্দাবন মায়ের। ওই না দক্ষিণেতে বন্দিলাম ঠাকুর জগন্নাথ মায়ের। ওই না আসর মাঝে বন্দিলাম যতকে ভক্তগণ মায়ের। আর জগত জীবন বন্দে বিষহরি মায়া। ওই নামা সকলে সবাই মিলে তোমরা দেহ উলোর ধ্বনি, মায়ের অভয় চরণ পাব কি ধনে গো মা।